আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। আর আজকে ট্র্যাক্টরটির দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, একেবারে বিশ্বাস করবেন না এই দামে এই ট্র্যাক্টর। তো ট্র্যাক্টরটি মডেল নাম্বার হচ্ছে সোনালিকা অলন্ডার পঞ্চান্ন মডেলের ট্র্যাক্টর। এটা কিন্তু বিক্রি করা হবে শুধু ইঞ্জিন, এটা কিন্তু ফোর সিলিন্ডার গাড়ি। তা গাড়িটি আমি সামনটা দেখানোর চেষ্টা করতেছি, বনাট মাঠঘাট একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ট্র্যাক্টরটা কিন্তু বিক্রি করা হবে ইমার্জেন্সিভাবে, শুধু ইঞ্জিন। তো আমি বড় চাকার বিট দেখা দেখানোর চেষ্টা করতেছি, এখনও হাফ বিট রয়েছে, দুই ভাগের মধ্যে এক ভাগ বিট রয়েছে, হাফ বিট। এটা কিন্তু পাওয়ার স্টার্টিং, ফোর সিলিন্ডার গাড়ি, পাওয়ার স্টার্টিং। ইঞ্জিনের কালার, হাইড্রোলিক পাম্প আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা, একদম মোটামুটি ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। সামনের চাকা অরিজিনাল, খালি সামনটার একটু লাইটগুলো সমস্যা, ক্যাসিংটার সমস্যা, এটা নিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই কিছু টাকা হলে। এটা কিন্তু পাওয়ার স্টার্টিং, আবারও বলতেছি, ফোর সিলিন্ডার গাড়ি, ফোর সিলিন্ডার ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, একদম রানিং গাড়ি, নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। পিছনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। তা গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল, আর ডেলিভারি হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল। তা গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা এই দামে এই ট্র্যাক্টর। তা আপনাদের যদি পছন্দ হয় তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদেরকে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশেই রয়েছে, আর রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশেই রয়েছে। তো রানিং গাড়ি। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।